আমাদের উপরে যে একটা গণহত্যা চালাইছে, এটাকে তারা একটা মানে তামাশা দিয়ে একটা শেষ করতে চায় যে আপনাকে এটা ভয় দেখানো হয়েছে, ওখানে কিছুই হয় নাই। বাস্তব যেটা, আমরা অনেক লাশকে মানে পা দিয়ে ওভারটেক করে আসছি, তাদেরকে আমরা উঠাতেও পারি নাই, তাদেরকে আমরা সাহায্য করতে পারি না। ডান বাম থেকে ডাকতেছিল, কাউকে আমরা সাহায্য করতে পারি না। কাফনে কাপড় পরা ছিল এবং তারা স্লোগান দিতেছিল, এদেরকে তারা আক্রমণ করছে, হ্যাঁ, হামলা করছে এবং এরা পড়ে গেছে রাস্তা। দেখেন, পাঁচই মেতে আমি যদি আমার বর্ণনা বলতে যাই, তো আমি তখন খুবই ছোট ছিলাম, আমার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। হ্যাঁ, আমি মাত্র হেফজখানায় হেফজ শেষ করেছিলাম। তো স্বাভাবিক আপনারা জানেন যে আমাদের পাঁচই মের যে দফা বা যে দাবিগুলো ছিল, তো আমরা সেটা আদায় করার জন্য আমরা পাঁচই মে সকালে সারা ঢাকাতে ছয়টা পয়েন্টে আমরা অবস্থান নেই। এরপর তো আমাদের যে দায়িত্ব ছিল, আমরা কামরাঙ্গীরচর, লালবাগ, চকবাজার, আমাদের যারা হেফাজতের কর্মীরা এবং তৌহিদি জনতা যারা ছিল, আমরা সবাই বাবুবাজারে অবস্থান নেই। তো বাবুবাজার থেকে এক পর্যায়ে বারোটার দিকে ঘোষণা আসলো যে আমরা সবাই শাপলা চত্বরে একত্রিত হব। তো আমরা বাবুবাজার থেকে শাপলা চত্বরের দিকে মুভ করলাম। শাপলা চত্বর আমরা গেলাম। পরে আমরা শাপলা চত্বর যখন পৌঁছে যাই, তখনই আসরের পরেই আমরা স্টেজ থেকে শুনতে পাই যে আমাদের ভাইদের উপরে পুলিশ বাহিনী তারা আক্রমণ করছে এবং তাদেরকে শহীদ করা হয়েছে। অলরেডি দুই তিনটা লাশ স্টেজের সামনে আসছিল। তো এরপরে আসরের জামাত আদায় করি আমরা। আসরের পরে জানেন হয়তো আমাদেরকে মানে বাইতুল মোকাররমের সাইড থেকে যে রাস্তাটা ছিল সেটা আমাদেরকে প্রচুর পরিমাণ চাপ দিতে থাকে, টিয়ার সেল এবং গুলির মাধ্যমে চাপ দিতে থাকে। আমরা চাপার মধ্যে একটা ছত্রভঙ্গ হয়ে মোটামুটি আমরা জোতা টোতা আমাদের হারিয়ে যায় এবং আমাদের আমরা হেফজখানা থেকে সাতজন ছিলাম, আমি দুইজনকে হারিয়ে ফেলি তখনই। তো আমরা পাঁচজন ছিলাম। তো পাঁচজন থাকার পরে আপনারা জানেন আসরের পরে দোয়া হয়েছিল, হ্যাঁ, এবং এশারের পর মাগরিব এশা এই পর্যন্ত এইভাবেই চলতে থাকে, আমরা অবস্থান করতে থাকি। তো রাতে এক পর্যায়ে আমি তো একটু ছোটো ছিলাম, আমার খুব পানির পিপাসা পেয়েছিল। তো আমার এক সাথী ভাই সে পানি আনতে যায়, পরে সে আমার জন্য পানি নিয়ে আসে, যদিও তো তার একটু টাইমটা লেট হয়েছিল। পরে পানি আনার পরে আমি পানি পান করলাম এবং আমার বাসায় আমি কথা বললাম। বাসায় আমার বাবা বলতেছিলেন যে তুমি কোথায় আছো বলো, লোকেশনটা বলো, আমরা আসি তোমাকে নেওয়ার জন্য। তাই আমি বললাম যে আমাদেরকে তো পুলিশ আটকিয়ে রাখছে, আমরা তো বেরই হতে পারছি না, আপনারা কিভাবে আসবেন আমাদেরকে নিতে? এই বলে আমি বলছি যে আপনারা দোয়া করেন, এতটুকুই। তো এক পর্যায়ে রাতে আমি মানে এমন চাপাচাপি ছিল, জায়গা না পেয়ে একটা ফুচকার দোকানের মতো ছিল, ওটার উপরে আমি উঠছি। আমি ছোট ছিলাম, আমাদের এই সাতজন সহপাঠীর ভিতরে আমি ছোট ছিলাম। তো ওরা আমাকে মানে খুব কেয়ার করতেছিল যাতে আমার কষ্ট না হয়। পরে আমি উপরে থাকার পরে আমি এক পর্যায়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি।
তো ঘড়ি ছিল না, সাথে কোনো ফোনও ছিল না, রাত কয়টা বাজে আনুমানিক জানা নাই, মানে প্রচুর বিকট শব্দ হচ্ছিল, সাউন্ড গ্রেনেড, হ্যাঁ, এবং টিয়ার সেল খুব ধোঁয়া। পরে এক পর্যায়ে দেখলাম যে আমার সহপাঠী বলল যে তাড়াতাড়ি নামো, আমরা মুভ করতে হবে, এখানে থাকা যাবে না, পুলিশ হামলা করতেছে। তো আমি ওই মুহূর্তে যখন আমি সামনে আগাচ্ছিলাম তখন পিছন দিয়ে তাকিয়ে, তখন আমাদের স্টেজ কিন্তু আমাদের পিছনে পড়ে গেছে। তাকিয়ে দেখলাম স্টেজ যারা নেতাকর্মী ছিল তারাও মানে লাফ দিয়ে নামতেছে তারা, এবং পিছনে জল কামান, যেটা গরম পানি ছিল, এই গরম পানি, এই জল কামান তারা ইউজ করতেছে। তো এক পর্যায়ে আমরা, তখন আমি নিজেও রাস্তাঘাট খুব কম চিনতাম, স্বাভাবিক আমরা চরে থাকতাম, রাস্তাঘাট তেমন চিনতাম না, আর রাত, এবং তখন সব বাতি বন্ধ করে দিছে, কোনো রাত মানে অন্ধকার রাস্তাঘাট সব কিছু। তো এক পর্যায়ে আমরা যখন এক জায়গায় একত্রিত হলাম, গলির ভিতরে দোনো পাশে আমাদের পুলিশ, ডানেও পুলিশ ওই পাশেও পুলিশ, তো আমরা এক জায়গায় আটকিয়ে পড়লাম। তারপর আমাদের কিছু যারা যুবক এবং মুরব্বী যারা ছিল তারা স্লোগান দিতেছিল, হ্যাঁ, এবং তারা কাফনে কাপড় পরেছিল। তো প্রায় পঞ্চাশ মিনিটের মতো আমাদেরকে ওই জায়গাটা আটকিয়ে রাখে পুলিশ। এক পর্যায়ে আমাদেরকে বলে যে আপনারা এখন যেতে পারবেন, তবে আপনাদের শর্ত হলো আপনারা দুই হাত উঁচা করেন এবং আপনাদের হাতে যদি লাঠি বা কিছু থাকে সেটা ফেলে দেন, আর কাউকে আপনারা সাহায্য করতে পারবেন না, মানে কোনো লাশ বা কোনো আহত ব্যক্তিকে আমরা উঠাতে পারবো না বা তাদেরকে কোনো সাহায্য করতে পারবো না। তারা চিকন সরু পথ করে দেয়, দোনো পাশে পুলিশ থাকে, মাঝখান দিয়ে আমাদেরকে আসার ব্যবস্থা করে। তো আমরা মাঝখান দিয়ে এরকম চলে আসি। তো ওই মুহূর্তে মানে যেহেতু আমাদেরকে বলছে যে হাত উপরে রাখতে হবে এবং তারা তদারকি করতেছে, আমরা যে আসতেছে আমাদের দোনো পাশেই লোক ছিল। তো এই মুহূর্তে মনে করেন আমরা কাউকে, আমরা বাস্তব যেটা, আমরা অনেক লাশকে মানে পা দিয়ে ওভারটেক করে আসছি, তাদেরকে আমরা উঠাতেও পারি নাই, তাদেরকে আমরা সাহায্য করতে পারিনি, ডান বাম থেকে ডাকতেছিল, কাউকে আমরা সাহায্য করতে পারিনি, কারণ আমাদেরকে ওরা আটকিয়ে ফেলছিল। এক পর্যায়ে আমরা যখন, আমার যতটুকু মনে পড়ে যে ফজরের নামাজের আগ মুহূর্তে লালবাগ শাহী মসজিদের পূর্ব গেটে এসে আমি বসি। তো তখন দেখলাম যে মসজিদের ভিতরে ছোট বাচ্চা যারা ছিলেন লালবাগের, তারা দোয়া করতেছিল, আমাদের জন্য কান্না করতেছিল। তো এরপরে আমি হঠাৎ অজ্ঞান হয়ে যাই। এরপরে আমার আর মানে কিছু স্মরণ ছিল না। এরপরে আমি চোখ খুলে দেখি আমি চত্বরে, মানে মসজিদে, লালবাগ মসজিদের চত্বরে আমি ছিলাম। তো ওঠার পরে সেখানে শুনি যে নামাজের পরই পুলিশ লালবাগ মাদ্রাসা ঘেরাও করবে। তো ওই মুহূর্তে আমি চিন্তা করলাম যে আমাদের তো লালবাগ থেকে তাহলে বের হতে হবে। তো লালবাগ থেকে বের হয়ে আমি কামরাঙ্গীরচর আমার বাসার উদ্দেশ্যে আমি রওনা দিলাম। হ্যাঁ, এই সাধারণত সংক্ষেপ এক ইতিহাস ছিল। আর পরের দিন যেটা হয়েছে, আমি ওই দিন সকালে আমি যখন বাসা থেকে বের হয়ে আসি, তা আওয়ামী লীগের তাদের অফিস ছিল, আমরা এলাকায় থাকতাম, আমাদেরকে চিনতো। তো ডাক দিয়ে বলতেছিল যে আপনাদেরকে তো অনেক ভয় দেখানো হয়েছে, সাউন্ড গ্রেনেড রেকর্ড করে এই সেই, আপনারা অনেক ভয় পাইছেন। মানে তারা আমাদের উপরে যে একটা গণহত্যা চালাইছে এটাকে তারা একটা মানে তামাশা দিয়ে একটা শেষ করতে চায় যে আপনাকে এটা ভয় দেখানো হয়েছে, ওখানে কিছুই হয় নাই। তো মূলত আমরা দেখছি যে আমাদের চোখের সামনে যে লাশগুলো পড়েছিল এবং আহত ছিল। আপনারা জানেন যে hefazot islam থেকে গতকালকে সম্ভবত তিরানব্বই জনের একটা লিস্ট প্রকাশ হয়েছে, তেরো সালের নিহতদের শহীদদের একটা লিস্ট প্রকাশ হয়েছে। আরও যদি মানে ভেরিফাই চলতেছে, আরও যদি বের হয় এটা আরও অ্যাড হবে। এবং সরকারকে আমরা যে দাবি দাবা জানাইছি এবং খুব দ্রুতই তাদেরকে আমরা বলি যে আর একটু এটা তদন্ত কমিশন গঠন করুক এবং অবশ্যই এটার বিচার আমরা তো অবশ্যই চাই। এবং যে ফ্যাসিস্ট হাসিনা স্বাভাবিক শুধু তেরোতে নয়, একুশে আমাদেরকে হামলা করছে এবং চোদ্দ চব্বিশে জুলাইতে আপনারা দেখছেন যেভাবে গণহত্যা চালিয়েছে। তো এটার জন্য এই ফ্যাসিস্ট যাতে ওনার তো শাস্তি হওয়া দরকার, এটা তো অবশ্যই, এবং এরকম যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট বা কেউ মাথাচাড়া না দিতে পারে, এমন একটা শিক্ষা এই আওয়ামী লীগ বা তাদের যারা অঙ্গ সংগঠনের নেতারা ছিল এদেরকে দেওয়া উচিত। সরকার যে তাদের ফান্ড আছে এখান থেকে সহায়তা করা, যেভাবে অন্য অন্য শহীদদেরকে সহায়তা করা হয় অবশ্যই, হ্যাঁ, এটাই সরকার থেকে আমাদের চাওয়া। ভবিষ্যতে যাতে ওলামা একরামের প্রতি মানুষ, কারণ স্বাভাবিক জানেন যে আরও বিভিন্ন প্রসঙ্গ আসে, যেমন একটা জঙ্গি নাটক সাজানো হয়েছিল বিগত পনেরো বছর, এটা আসলে মিথ্যা, এটা দেখছেন হয়তো আপনারা। তো এই বিষয়গুলো যাতে আলেমদের প্রতি আর না হয়। আসলে ওখানে যারা বিশেষ করে ছড়ানো ছিটানো ছিল এদেরকেই বেশি গুলিটা হয়েছে। আমরা তো একসাথে মোটামুটি আমরা যে জায়গায় আটকেছি ওখানে প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ ছিলেন। হুম, তো ওই জন্য ওখানে ওরা সামনে যারা ছিল তাদেরকে তারা, যেমন যে আমি আপনাকে আগেও বললাম যে যারা কাফনে কাপড় পরা ছিল এবং যারা শহীদ এই তারা স্লোগান দিতেছিল এদেরকে তারা আক্রমণ করছে, হ্যাঁ, হামলা করছে এবং এরা পড়ে গেছে রাস্তায়। পড়ে যাওয়ার পরেই মানে পিছনে মানুষগুলো স্বাভাবিক, আর আমি তো তখন ছোটো ছিলাম, আমি নিজেও ভয় পেয়েছিলাম এবং ওই মুহূর্তে আমি সূরা ইয়াসিন পড়তেছিলাম, হ্যাঁ, চোখ বন্ধ করে মনে করছে হয়তো আর এখান থেকে বেঁচে ফেরা সম্ভব না।